ওঠেন ওঠেন আমার রাজকন্যা, ঘুম থেকে উঠে পড়েন।
তোমার রাজকন্যা একটু ঘুমাইতে চাই, যাও।
আর ঘুমানো যাবে না,
বাবা, তুমি প্রতিদিন আমার ঘুমের ডিস্টার্ব করো, আমার ভালো লাগে না কিন্তু।
আর দেরি করা যাবে না। যা বাথরুমে যাও, বাথরুমে যাও, বাথরুমে যাও।
যাচ্ছি।
করে আয়।
বাবা, আমি এখন বড় হইছি না, আমি নিজের কাজ নিজে করতে পারি তো নাকি?
তুই আমার কাছে ছোটই আছিস এবং চিরকাল ছোটই থাকবি।
বাবা, তাই বলে তুমি আমাকে প্রতিদিন দুই ঘন্টা আগে ঘুম থেকে তুলবা, এটা কোনো কথা? হ্যাঁ,
আর বেশি কষ্ট করতে হবে না, মাত্র তিন দিন। তিন দিন পরে তোর সময় মতো আমি তোরে ডেকে দেবো।
তোমার চাকরিটা তিন দিন আছে।
কত আর চল্লিশ বছর ধরে চাকরি করছি তো, তিন দিন পরে একত্রিশ তারিখ, ওই দিন আমার চাকরি শেষ। হ্যাঁ, আটটা বেজে গেছে, অফিস দেরি হয়ে যাবে।
এই টিফিন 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 নিয়ে যাও,
হ্যাঁ, টিফিন টিফিন মনে আছে, মনে আছে, মনে আছে।
সাবধানে যেও।
এই যে স্যার, আপনার চিনি ছাড়া চা।
চাচা, আপনাকে না বলেছি আমাকে স্যার না ডাকতে? আমি না আপনার ছেলের বয়সী।
স্যার কি যে বলেন, আপনি হলেন অফিসার, আমার স্যার। আপনার স্যার বলবো তো কি বলবো?
আপনাকে নিয়ে পারলাম না।
কি করছিস?
রুটি বানাচ্ছি বাবা।
রুটি বানাচ্ছিস? বাংলাদেশের মানচিত্র।
মানচিত্র হোক আর পতাকা হোক, সেটা দেখে কাজ কি? রুটি খাওয়া গেলেই হয়েছে, এ চেহারা দেখে কি হবে?
সেটা ঠিক, রাগ করিস
কি ব্যাপার মতিন চাচা, এত খুশি কেন?
না স্যার, এই আপনাদের খুশিতে আমার খুশি।
বাবা, এই নাও, এটা তোমার জন্য। তোমার জন্য আর কার? আজকে তোমার অফিসের শেষ দিন না, তুমি বক্তৃতা দিবা, সবাই তোমার ছবি তুলবে, ভিডিও করবে, তার জন্য নতুন একটা জামা লাগবে না?
এটা কি আমার সাথে কে কিনছে?
কে আবার, আমি কিনছি?
এই তুই টাকা পাইলি কই?
হাত খরচের যে টাকা দিছো সেখান থেকে জমায় জমায় কিনছি। আমার ইচ্ছা ছিল তোমাকে একটা শার্ট উপহার দেবো, এই জন্য।
পাগল মেয়ে। তুই যাবি না?
না, যাবো না মানে?
ও
আমার বাবার অফিসে আজকে শেষ দিন, সবাই মিলে এত আয়োজন করবেন, আমি যাব না? সবাই আমার বাবাকে সম্মান দেবে, আমি নিজের চোখে না দেখে থাকতে পারবো?
Thank you.
Welcome.
চাচা, উনি কে?
আমার মেয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখনই মনে হয় শুরু হবে, চলো চলো চলো।
এই স্যার স্যারকে চলে যাচ্ছেন,
হ্যাঁ চাচা, পাঁচটা বেজে গেল তো। চাচা, আজকে তো আপনার অফিসের শেষ। ঠিক আছে চাচা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাকে অনেক বেশি মিস করব। আসি চাচা।
বাবা, সবাই তো চলে গেল, চলো বাড়ি যাই,
আবার বোধহয় ফিরে আসবে।
আর কেউ আসবে না। বাবা, তুমি তো আজকে থেকে সাত আর কষ্ট করে প্রতিদিন সকালে নিয়ম করে তোমাকে অফিস যাওয়া লাগবে না, আমাকেও তোমার জন্য দুই ঘন্টা আগে ঘুম থেকে ওঠা লাগবে। খুব জ্বালাই। ওরা তোমার রিটায়ারমেন্ট সেলিব্রেট করেনি তো কি হয়েছে, তোমার মেয়ে আছে না? না, কান্না করতেছো কেন বাবা?